যেখানে বাইরে থেকে সব আসেন শিষ্যরা, তাদের এখানে থাকার জায়গা আছে।
কি সুন্দর, ওলে বাবালে ওলে বাবালে।
এই 12টা 57-তে খাচ্ছি। বলো মা, তুমি এত ঝগড়া করছিলে?
এই তো এত দেরি, তখন থেকে ওভারব্রিজ থেকে নামছেন? হ্যাঁ, আমি 9:30টায় নিয়ে গেছেন ওদেরকে। না না, আমি যতবার ঘরে আছি আপনি বলছেন নামছি, ওভারব্রিজ থেকে নামছি। এবার নেমেছে।
ওই কাকিমারা সব এখন চাপছে। এই যে আমার বান্ধবী একটা পেয়েছি।
এই যে আমরা যাচ্ছি এই পুচকি পাচকা সব নিয়ে ঠাকুর বাড়ি যাই একটু দেবানন্দ আশ্রম।
তো চলো
সবই তো করি, তার সঙ্গে একটু আশ্রমও করি।
ড্যান্স করো।
হ্যাঁ।
আচ্ছা, ওখানে গিয়ে একটু ড্যান্স দেখিয়ে দেবে। হ্যাঁ মা, তুমি বলো কিছু। ও ভয় পেয়ে গেছে।
আমি কি বলবো, আমি আশ্রমে কোনোদিন যাইনি, আমি খুব ভালোবাসি যেতে, কিন্তু আগের বারে আমি মিস করে গেছিলাম শরীর খারাপের জন্য।
ও ভালো বলে।
এবার আমি আর ছাড়লাম না। আমি রত্নাকে বললাম আমি যাবোই, তোদের যত ভিড় হয়ে যাক, টোটোয় জায়গা না হলে টোটোর মাথায় বসে যাবো, তবু আমি যাবো, ওই জন্য গেলাম, যাচ্ছি।
যাবো। আচ্ছা, তো চলো গাইস, এখন আমরা যাই। আজকে টোটো কাকু এত দেরি করেছে, মা তো 10টা থেকে বলে যাচ্ছে চলে এসছে চলে এসছে।
মনি বলছে তুমি আমাদের সঙ্গে যাবে না, আমরা না তোরা যা।
বেশ বলেছি।
মায়ের সবকিছুতে এত তাড়া।
না না কাকু, কাকু কখন আমাকে
বলো
কখনো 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 কখনো
বলেছে সবাই বসে আছে তখন এই নামছি এই নামছি।
ধরে না, আর কখনো কখনো আবার
আসলে মা সব জায়গায় 1 ঘন্টা আগে রেডি হয়ে বসে থাকবে আর সবাইকে জ্বালাবে যে টোটোওয়ালা চলে এসছে, হ্যান ত্যান।
না না, কাকিমা রেডি হয়েছিল, কাকিমা রেডি হয়েছিল। এই চল রেডি হয়েছিল না?
আমি তোকে ডাকতে যাচ্ছিলাম,
যাই হোক চলো এখন যাই।
ও তো অনেক আগে রেডি হয়েছে।
সারদাকে বললাম যে হয়ে গেছে।
ও মা, আমরা এদিক দিয়ে
এখানে আমাদের মাকে নিয়ে একটু মজা করা হচ্ছে। আর মা যদি কোথাও যাবে বলে না, মা সেখানে 1 ঘন্টা ধরে আমাদেরকে তাড়া দেবে। আমি না মায়ের উপর প্রচন্ড রেগে গেছিলাম, কারণ মা আমাকে কতক্ষণ ধরে তাড়া দিয়েছে, বলছে টোটো কাকু চলে এসছে, যেখানে আমি যাওয়ার পরেও আধ ঘন্টা পর টোটো কাকু এসছে। সত্যি কথা বলতে গেলে এবারটাই মায়ের কোনো দোষ ছিল না, এবারটাতে কাকুই একটু মিথ্যা কথা বলেছে আর মা সেটা কাকুকে বলেই যাচ্ছে। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি দেবানন্দের আশ্রমে। আর চারিদিকে এত সুন্দর ক্ষেত, এত সুন্দর জমি দেখে প্রচন্ড ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় এরকম একটা পরিবেশে আসতে, বলো মা। আমরা এখন ওখানে গিয়ে কি খাবো না খাবো দেখি, যতটা পারবো দেখাবো। আর যদি বকা টকা খাই তাহলে আবার বন্ধ করে দেবো। আর সরস্বতী পুজোর পর আজকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে। চারিদিকে দেখুন ক্ষেত আর ক্ষেত। এগুলো কি ধান?
ওই তো চাষি, ওই তো চাষি, ওই তো তারটা দেখবো বলুন, দেখো এই
এটা স্কুল, এটা স্কুল।
এটা স্কুল,
স্কুল সব চাষি।
ও এখান থেকে
এরকম স্কুল আছে।
বিদ্যা মন্দির এখানে হ্যাঁ, ধান লাগাচ্ছে, তুলে নে, তুলে নে।
আছে
ওই যে ধান লাগাচ্ছে।
কি দারুণ লাগছে দেখুন, ধান লাগাচ্ছে, দারুণ।
এখানে তেজপাতা পাওয়া যায়, এখানে টাটকা তেজপাতা পাওয়া যায়, আমি যাবো।
কি সুন্দর লাগে তাই ধানগুলো।
হ্যাঁ দারুণ লাগছে, দারুণ।
কাকিমা আমরা কোথায় যাচ্ছি?
এইখানে ওরা যেখানে বাইরে থেকে সব আসেন শিষ্যরা, তাদের এখানে থাকার জায়গা আছে, ওগুলো ঘুরে দেখাতে যাচ্ছি সবাইকে।
ও আচ্ছা, শিশুরা যেখানে থাকে থাকার একটা জায়গা আছে।
তাই হ্যাঁ, মানে যখন কোনো অনুষ্ঠান হয় বাইরে যারা শিষ্য তারা এসে থাকে তো এখানে, তাই এখানে থাকার জন্য ওইখানে যাচ্ছি।
হ্যাঁ তো চলো, তো চলো আমরাও যাই। আমার মামিকে দেখুন কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। সবাই সেজে গুজে চলে এসেছি।
সব চুড়িদার পরা দেখে, তবে চুড়িদার নয় নাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরে দারুণ লাগছে। ভেবেছিলাম শাড়ি পরবো, বাট আমি পরিনি, সময় হয়নি।
এদিকে আমরা
আচ্ছা বলো।
আমরা যাচ্ছি এখানে, ওখানে গোশালা আছে। হ্যালো, এই যে জমি জায়গা, জমি সব রয়েছে এখানে।
এগুলো সমস্ত ওই
হ্যাঁ, সমস্ত আশ্রমের জমি এখানে।
গোশালা, গরু, ওখানে গরু সব ইয়ে আছে, দুধ ফুদ ওখান থেকে সব ইয়ে হয়।
চলো আমরা এবার গোশালাতে যাই। চলো, মামি নাচতে নাচতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম উঠতে উঠতে।
ও তোমরা কি সুন্দর, একটু দেখি। ওলে বাবা একটু তাকাও। ও বাবালে তুমি কি সুন্দর গো, তুমি কি সুন্দর। ওলে বাবালে, ওলে বাবালে, তোমাকে নিয়ে চলে যাবো, নিয়ে চলে যাবো। হ্যাঁ
আমার ভালোই হয়, আমার মায়ের একটা কমে গেল।
ওলে বাবালে কি ভালো তুমি, কি ভালো গো।
আচ্ছা আয় আয় আয়,
এগুলো এখানে থাকে। এটো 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 এটো, কত ভালো গো। আমি বিস্কুট নিয়ে আসতাম গো, তোমরা যদি এই দেখো এই কত ভালোবাসে। ওলে বাবালে, ওলে বাবালে, ছোনা ছোনা আমার মোটু মোটু, আমার মোটু মোটু, কি সুন্দর।
এই যা।
বর্ধমানের মধ্যে এই আশ্রমটা আমি কোনোদিনই জানতাম না, কিন্তু সত্যি কথা বলতে গেলে এটা নিয়ে আমার দুবার আসা হবে। আর প্রত্যেকটা আশ্রমই দেখবে খুবই সুন্দর হয়, খুব পজিটিভ হয়। তখন আমরা গোশালাতে যাচ্ছিলাম, আর সেই সময় বলল যে গুরুদেবের প্রবচন আছে, তো আমাদেরকে এখানে বসতে হবে।
এই এক করতে দেয় না, এরকম একটা ভাবধারা, এরকম একটা চিন্তা ভাবনার উপরে এই সংসারটা দাঁড়িয়ে। তাতে কি হচ্ছে না, কিছুতেই তুমি এত পরিশ্রম করছো, এত কিছু করছো, তারপর তুমি কি করে।
কি
এই যে আমরা এবার গুরুদেবের দর্শন করে এলাম, দিয়ে এবার যাচ্ছি খাবার ভোগে ধরে লাইন দিয়েছি, এক একে সব যাবে, এখন ওখানে ব্যবস্থা হচ্ছে, তারপর খাওয়া দাওয়া করবো।
সেটাই। প্রচন্ড রোদ গাইস, প্রচন্ড রোদ।
ওখানটা তারা ফটো তুলে যাবে।
এখানে যে তোমরা এত বড় একটা লাইন দেখছো, এই ঘরটা হলো প্রসাদ গ্রহণের স্থান। মানে এখানে তোমাদেরকে প্রতিদিনকার জল খাবার, দুপুরের খাবার পুরো ফ্রিতে দেওয়া হয়। সেটা শুধু গরিবদের জন্য নয়, ধনী থেকে গরিব সবার জন্য। আচ্ছা চলো এবার একটু ভেতরে যাওয়া যায়। ভেতরে গিয়ে দেখলাম নিচে বসে খাওয়ারও ব্যবস্থা আছে আর চেয়ার টেবিলও আছে। এখানে লাইনে দাঁড়িয়ে ওখান থেকে থালা নিয়ে তারপরে তোমাকে খাবার দেবে, মানে প্রসাদ। এখানে দিয়েছে ডাল, চাটনি, ছ্যাঁচড়া, ফুলকপি পনিরের তরকারি, ভাত। তো গাইস ওনারা বলছেন যা যা খাবে চেয়ে নেবে। রে কেমন লাগছে? ভালো লাগছে? মা বলো। খাও খাও খাও, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নাও। না অনেক বেলা কি, এই 12টা 57-তে খাচ্ছি, এত তাড়াতাড়ি তো খাই না। হ্যাঁ মানে এইটাই টাইম খাওয়ার অ্যাকচুয়ালি। সবাইকে একটু তুলে নিচ্ছি। চলো গাইস আমি এখন খাই। মারা এখন আচার, তারপরে কি বাস বলে কাসন্দি, আর কি হজমোলা, সব ছোট্ট ঘর, তার মধ্যে এখানে সব বিক্রি।
কাসুন্দি, হজমোলা,
জায়গাটা বেশ সুন্দর। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আমি প্রচন্ড ঘুম পেয়ে গেছে, কারণ কালকে ঘুমের খুব প্রবলেম হচ্ছে। তো যাই হোক গাইজ, আমরা পিসির বাড়ি থেকে ব্লগটা শেষ করবো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট।
এই যে একটা জামা নিচ্ছি মন্দিরার মেয়ের জন্য, মাহির জন্য, ননির জন্য,
ননি সোনার জন্য খুব আনন্দ পাবে ও। হ্যাঁ এটাও বেশ ভালো।
এটা হবে, আমি বুঝতে পারছি ও কিন্তু মোটা সোটা, এটা সরু।
এইটা হবে না, ওইটা নয়, এইটা বেশ ভালো।
হ্যাঁ সেই বড় হবে।
একবার দেখো দেখো দেখো, এটা বেশ সুন্দর। একটু এই ধরনের আরেকটু কিছু থাকলে একটু দেখান না। মাহির জন্য এইটা একটা পছন্দ করেছে, যেটা আমি করেছি, এটা খুব সুন্দর। দাও তোমার ওই ননি, ওই যে বেশ ছিল না পুচকেটা,
মাই বলতে কে? ননি বলে ও।
এই দুটো। তো গাইস এখন আমরা যাচ্ছি আমাদের ছোট পিসির বাড়িতে নাকি?
একদম।
তো মায়ের কটা বান্ধবীদেরকে নিয়ে, এটা তো আমার মামি প্লাস বান্ধবী, তো আমরা সবাই মিলে এখন সেখানে যাচ্ছি ননি সোনাকে দেখতে। ননির জন্য যে জামাটা কেনা হয়েছে ওটা ওকে দিতেও যাচ্ছি। প্রচন্ড আনন্দ পাবে, কিন্তু ঘুমিয়ে গেলে গেল। এই কাকিমা আমাদের পিসি বাড়িতেই প্রথমবার যাচ্ছে, তাই তো? হ্যাঁ। তো চলো।
এই যে ননি সোনা, কতজন এসছে দেখ তোদের বাড়িতে। হ্যাঁ আমার ননি সোনা, চলো এই তো সবাইকে ডাকো, সবাইকে ডাকো, এসেছে। বলো এচো, বলো ননি এচো, বলো এচো গো এচো।
আমাকে নিয়ে গেলে না, আমাকে নিয়ে গেলে না।
দাও মা তোর জন্য কি এনেছে দেখ ননি, দেখ ননি তোর জন্য কি এনেছে মা।
এই তোরা এখানে নাম, আমার তারপরে চলে যাবি 5 মিনিট।
ননিকে এই দেখো ননিকে, এটা হলো ফার্স্ট ড্রেস।
আয়না দেখতে যাচ্ছে।
আয়নাতে দেখবো না আমি, আয়নাতে দেখবো না, তোমরা দেখলেই হবে।
এলাম।
বাহ খুব সুন্দর। মাম পিপি, মাম পিপি,
দেখি ননি, দেখি
ননি,
আমাদের খবর দিয়ে গেল, মা পিপি এসেছে, মা পিপি এসেছে।
যা যা দেখায় না দেখায়।
ননি কি সুন্দর লাগছে। আমি এই জন্য এটা নিতে বললাম মা, দেখলে তো ফিতে দেওয়া বেশ টাইটও করা যাবে।
ওঠো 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 ওঠো।
ও বন্ধু পেয়ে গেছে রে, ওই যে স্যাম্পল।
তোরই তো বাজার। হ্যাঁ
আমারই তো বাজার হবে, তোমাদের তো অনেক বাজার হয়েছে। এবার দেখি
আমাকে বোকা বানাচ্ছ।
কি রে ননি, কেমন লাগছে?
কেমন লাগছে বলো দাও। আমাদের গ্রুপে সব মনিকে তো চিনিস, ওকে তো চিনিস না। মনিকে তো চিনিস, ওকে তো চিনিস না।
বাবা পড়তে বসেছে রে, এমনি বসে না, তোদেরকে দেখে আবার পড়তে বসেছে। তো টাটা করে দে ননি, টাটা করে দে তো, টাটা টাটা টাটা।
বলবো